সংসারে আমার জন্য কে কি করলো সেটা ভেবে মন খারাপ করে না বসে থেকে আমি কি করলাম আমার কাছে সেটাই বড় কথা। কি বলুন বন্ধুরা? সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আপনাদের ঠাকুরের কাছে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এইখান থেকে শুরু করলাম। দেশ বিদেশ যে যেখান থেকে সকল বন্ধুদের এমএস ব্লগে অনেক অনেক স্বাগত। যারা আমার ভিডিও দেখছেন, আমার পাশে থাকছেন, সাবস্ক্রাইব করে দিচ্ছেন, লাইক কমেন্ট ভীষণ ভীষণ সুন্দর করছেন, তাদেরকে জানাই many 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 thank you, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো সেই সঙ্গে জানাই I love you আমার সকল বন্ধুদের, my dear ফ্রেন্ডসদের। আপনারা সকলে সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে রাত্রিরেই গ্যাসটাকে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছিলাম। কেন বলুন তো বন্ধুরা, আজ যেহেতু মন্ডে, বাবার বার, অত সকালে উঠে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়ে ওঠে না তাড়াহুড়ো করে। তাই রাত্রিরে খাওয়ার পর পরিষ্কার করে রেখে দিলে সকালবেলায় উঠে এক পোষ দিয়ে দিলেই হয়ে যায়। সকালবেলা এক পোষটা দেওয়ার দরকার হয় কেন বন্ধুরা? সারা রাত্রে পোকা মাকড়ের কত চারিদিকে চলাচল, কত সব জন্তু জানোয়ার, মানে জন্তু জানোয়ার না কীট পতঙ্গ চলে বেড়ায়, আরশোলা, বিশেষ করে মাকড়সা, এদের তো উপদ্রব যত বলুন রাত্রিরেই হয়, কি বলুন বন্ধুরা। তাই এক পোষ দিয়ে দিলে ওই যে খুন্তি, সাঁড়াশি, তারপর ছাঁকনি, এগুলো তো সব সময় আর সব কিছুর ওপরে রাখা যায় না। আমার এখানে আমি যখন ভিডিও এডিটিং করি চারিদিকে প্রচুর নয়েজ। বন্ধুরা কি বলুন তো, একটু নিজ গুণে ক্ষমা করে নেবেন, অ্যাভয়েড করবেন। ওদিকে চাটা নাবিয়ে বাচ্চাবাবুকে ঘরে দিয়ে তারপরে গেটটা খুলি আমি, গেট খুলে তারপরে আমি কি বলুন তো বন্ধুরা, চৌকাঠে বা আমার গেটে আমি জল দিয়ে আমার শুভ দিনটাকে আহ্বান জানাই। ভগবানকে বলি, ভগবান এই দরজা দিয়ে যেন আমার মা লক্ষ্মী আজকের দিনে আমার সংসারে পদার্পণ করে এবং সকলকে ভালো রাখার কামনা নিয়ে। সব থেকে বড় কথা কি বলুন তো বন্ধুরা, সবার আগে স্বামী সন্তানের সুস্থতা কামনা করাটা আমাদের সংসারের সব থেকে বড় দরকার। সেটা না হলে, সুস্থ স্বাভাবিক না থাকলে কেউই সংসারে ভালো থাকবে না। বাচ্চুবাবু শরীর খারাপ বলে বাচ্চুবাবু কি বলুন তো যেতে পারলো না, শরীরটা খারাপ হয়ে গেল। ওই যে বলছি না, পায়ের জল মাথায় উঠলে যেটা হয় আর কি, সর্দি কাশি জ্বর, ছেলেটারও তাই। কিন্তু কি করবেন বলুন তো, বাচ্চাবাবুর বয়স হয়েছে, যেতে পারলো না। ছেলেটা কিন্তু ছুটে বেরিয়ে গেল সেই কলকাতায়। সারা দিনটা সেই অফিসে তাকে বসে থাকতে হবে, মাথার যন্ত্রণাই হোক যাই হোক, কাজ বড় দায়। কি বলুন বন্ধুরা, পেট যেমন না খেলে সারা মানে কি বলুন তো, সারা পেট মানে পেট জুড়ে চুঁই চাঁই ঢুঁই যায় নানা রকমের শব্দ বেরোতে শুরু করবে। তেমনি কাজটাও হচ্ছে বড় দায়। সংসারে কাজ না করলে কোনো কিছুটাই আসবে না। এই যে আমাদের সেই সকালবেলায় পাঁচটা থেকে কখনো কখনো সাড়ে চারটে উঠতে হয়, এই পাঁচটা থেকে রাত্রি কটা যে সবার শেষে শোয়া, এটা বন্ধ করা ওটা বন্ধ করা, গ্যাস ওভেন বন্ধ হয়েছে কি না, এখানে এটা খোলা আছে কি না, ওখানে ইঁদুর ঢুকবে, এখানে ওটা দেয়া, ওইখানে দরজাটা জানলাটা দিয়ে জল ঢুকবে, এখানে এটা দেয়া, এগুলো আমাদের মেয়েদেরই, আমাদের বাড়ির গৃহিণীদেরই। এগুলো দেখে শুনে তবেই কি বলুন তো বন্ধুরা, আমাদের রাত্রে গিয়ে চোখ বোঝা, এই তো আমাদের সংসারের নিয়ম। তাই কি বলুন তো বন্ধুরা, সংসার আমাকে কি দিল না দিল সেটা ভেবে মন খারাপ করে বসে থাকলে চলবে না। আমি সংসারকে যতটুকু দিতে পারছি আমার মনে হয় আমার কাছে সেটাই অনেক বড়। কে কি বলল তার আশায় নয়, কারণ এই সংসারটা আমার, আমি ভালোবেসে দুহাতে আঁকড়ে ধরে আমার সংসারটাকে আমি করে যেতে চাই আর কি। একটা হেল্পিং হ্যান্ডার পেলে খুব ভালো হতো, নিজেদের নিজের শারীরিক প্রতিবন্ধকতার জন্য যা হোক করে সংসারে স্বামী সন্তান এনে দিত, কিন্তু কি বলুন তো পাওয়া যায় না বন্ধুরা। চেষ্টা করলেও এখানে টাকা দিলে অনেক কিছুই পাওয়া যায় না। আজ বাবু তো অফিস গেল না, ছেলেটা তো কোন সকালে চলে গেছে, মেয়েটাও বেরিয়ে পড়েছে, অনেকক্ষণ হলো। তো মেয়েটা যখন গিয়ে বলে মা এখানে স্টেশনে নামলাম, তখন তারপরে যদি সকালে ঝাঁট দেওয়া না হয় তারপর ঝাঁটপালাটা দিই। হ্যাঁ বন্ধুরা, অনেক অনেক দিন সকালবেলা ওরা বেরোনোর আগে ঝাঁটপালা দেওয়া হয় না। কোন দিকে ছুটবো গো বন্ধুরা, দুটো হাত আর দশটা কাজ। সকালবেলায় মানে কি বলুন তো চোখে মুখে দেখতে পাই না, নিজে যে একটু বসে চা খাবো সেই সময়টা হয় না, খালি পেটের যে ওষুধটা খাবো সেই সময়টাও পাওয়া যায় না। তো কি বলুন তো, মেয়েটা রাত্রিরে অফিস থেকে এসে আবার রাত্রি দুটো পর্যন্ত পড়াশোনা করে, তারপর শোয়, তারপরে আবার অফিস যায়। ওকে কি করে বলি বলুন তো, কিন্তু বাড়িতে থাকলেই কত যে কাজ করে দেয়, এটা ওকে বলতে হয় না। নিজে জামা কাপড়গুলো কাচতে যাবে, বাসনগুলো মা মেজে দেবো এই বলতে থাকবে। তো চলুন, কাল থেকেই ভেবে রেখেছিলাম, তো ওই বেডশিটটা কাচা হয়ে গেছে, এই বেডশিটটা তুলতেই হবে। হ্যাঁ বন্ধুরা, কাচ কাচতে তো পারবো, কিন্তু দেবো কোথায়, শুকোবো কোথায়, তাই জন্য একদমই তুলছি না। আর তুলে রেখে দিলে এই ঘামের ইয়েতে না মইসে পড়ে যায়, তাই জন্য কী বলুন তো বন্ধুরা তুলছি না। যেমন পাতা আছে ভালো করে একটু ঝেড়ে তুলে আবারও ওইটাকেই পেতে দিতে হচ্ছিলো, কিন্তু আজকে আমি তুলে দিয়েছি। জানেন তো বিছানা চাদরটা পাতা হয়ে গেছে। সব থেকে ঝকমারি কাজ হচ্ছে পাশ বালিশের ওয়ার পরানো আর বালিশের ওয়ার পরানো। বিছানার চাদর তো কোনো রকমে ঝেড়ে ঝুড়ে টেনে টুনে একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিলেই হয়ে যায়, কিন্তু এই বালিশের ওয়ার বাবা কি ঝকমারি ব্যাপার। ওই জন্যই তো কম্পিটিশানে দেয় গো বালিশের ওয়ার পাশ বালিশের ওয়ার পরাতে। কী বলুন বন্ধুরা, আপনাদের কেমন লাগে পরাতে? আমার তো একদমই ভালো লাগে না। বিছানাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পরে এবার কি করলাম বলুন তো, এই নিচের দিকে একবার রড আয়রন খাট, ওই যে বললাম না ধুলো পড়ে গেলে পলি পড়ে গেলে না বড্ড আয়রন মানে কালারগুলো উঠে যায়, আয়রনগুলো বেরিয়ে যায়। তাই জন্য কী বলুন তো বন্ধুরা, এটা যদি একটু প্রত্যেকদিন এক পোছ করে নেওয়া যায় বিছানা ঝাড়তে আসার সময়, তাহলে কি বলুন তো নিজের জিনিস তো পয়সা দিয়ে কেনা, এত কষ্টে স্বামী সন্তানের পয়সায় সেটা নষ্ট হয়ে যায় না। কিন্তু সব দিক তো সব দিন প্রত্যেক দিন করে ওটা পসিবল হয় না, কি বলুন বন্ধুরা, তাই না? আমি ঠিক বলছি না বলুন? করতে তো চাই আমরা, কিন্তু সব দিক সামলে উঠে সব দিকটা প্রত্যেক দিন হয় না। তা আমাদের যে রান্নাঘরের টাইমটা অনেকটা সময় চলে যায়, এর একরকম তার একরকম ওর একরকম করতে করতে। হ্যাঁ গো বন্ধুরা, আমার বাড়িতে তো চারজন মানুষ, আমি আর বাচ্চুবাবু দুজনে একই খাবার খাই, মেয়েটার একরকম ছেলেটার একরকম। তো এই করতে করতেই অনেকটা টাইমই পেরিয়ে যায়। তো চলুন এটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে একটু মুছে মাছিয়ে নিলাম। ওদিকটা কালকে দিয়েছিলাম, তো একদিনে তো সবই হয় না। তো চলুন আজকে এই পর্যন্তই, এটা পরিষ্কার করে নিলাম। নোটের শাক, আলুর খোলা, কুমড়োর খোলা, পটলের খোলা দিয়ে আর উচ্ছে দিয়ে একটু নোটের শাকের চচ্চড়ি বানিয়ে দেবো নিজের জন্য। তো মধুমিতা রান্নাঘর থেকে আমাকে তুমি লিখেছো, আমি কোথায় থাকি গো, আমার বাড়ি বর্ধমান। তোমাকে জানালাম, তুমি অনেক সুন্দর কমেন্ট করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমারও বাড়ি কোথায় সেটা আমাকে একটু কমেন্টে বলো। অর্পিতা ফ্যাশন মিউজিক থেকে খুব ভালো লাগলো দিদিভাই, পাশে থেকো। হ্যাঁ, আমি অবশ্যই সকলকে চব্বিশ ঘন্টা টাইম নিই পাশে থাকার জন্য, এটা ইউটিউবের নীতি, আপনারা একটু বুঝবেন। মুখার্জি, তোমার রান্না ভীষণ সুন্দর, তুমি এত বড় মানে কমেন্ট করেছো, আমার কি ভালো লাগলো এই কমেন্ট পড়তে, জীবনের যেন অনেক কিছু পাওয়া, তাই বুকে হাত দিয়ে মাথা ঝোঁকালাম। তুমি সেটা দেখতে পারলে না, আমি মুখে বলে দিলাম। মিঠু তোমাকে অনেক অনেক, মিঠু ডেলি লাইফস্টাইল থেকে মিঠু তোমাকে অনেক অনেক ভালোবাসা। ডেলি তুমি আমার ভিডিও দেখো, আমিও দেখি, সঙ্গে সঙ্গে না হলেও সারাদিনে কখনো কখনো আমি তোমার ভিডিও দেখি। ওই যে বললাম না, আত্মার আত্মীয়ের মতো, তুমি অনেকেরই ভিডিও দেখো, দেখেছি। দু প্যাকেট দুধ জমে গিয়েছিল বন্ধুরা, আর লেবুগুলোও দেখছি একটু কিরম ফ্রিজে থাকতে থাকতেই দেখুন কিরম ব্রাউন কালারের হয়ে যাচ্ছে, তার মানে খারাপ হয়ে আসবে। তাই জন্য দুটো লেবু কেটে একটু জল দিয়ে বাড়িয়ে নিলাম এবং দুধ দুটোকে একেবারে এক কেজি দুধকে একটুখানি ফুটিয়ে নিয়ে লেবু রসটা দিয়ে দিলাম। একটু ছানা কাটিয়ে নেবো, ছেলেটাকে একটু গাজর ক্যাপসিকাম কিনারে একটু তরকারি করে দেবো আর রুটি করে দেবো, যেহেতু জ্বর সেই হিসাবে। আর আমাদের রাত্রে বানাবো কী বলুন তো, বাবার কাছ থেকে কী বলুন তো বলুন তো বাবার কাছ থেকে লাল সন্দ চাল নিয়ে এসেছিলাম, বাবি খেতে পছন্দ করে। তো লাল সন্দ চালের ভাতের আজকে রাত্রে আলু ভাতে আর ফ্যানে ভাতে করবো। আর ছেলেটার জন্য ওই যে বললাম না, এই ছানাটা একেবারে আপনার কাপড়ে নিকড়ে নিয়ে একেবারে ভারী কিছু একটা চাপিয়ে দেবো, ঘরেতেই পনির হয়ে যাবে।
গুড ইভিনিং। সন্ধে সন্ধে দিয়ে দিয়েছি, দিয়ে একটু চাপিয়ে দিয়েছি বাচ্চাবাবুরা আর আমার জন্য বরবটি সিদ্ধ, মানে যেটাকে আপনারা অনেকে বলেন বাঁদরে গলায়, কিন্তু আমি সেটা বলি না, আমি বলি বরবটি। বরবটি শুকনোই তো এগুলো, সেই জন্য বরবটিই বলি। বরবটি সিদ্ধ চাপিয়ে দিয়েছি, সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ছেলেটার জন্য দুটো রুটি একটু করে রেখা, দুটো রুটি মেখে রেখে দিলাম। কালকে সকালে বাবিকে একটু টিফিন দিয়ে দেবো, একটু আলু, সাদা আলু তরকারি আর রুটি। তো চলুন রুটিটা ঝপঝপ করে একটু বানিয়ে ফেলি। থেকে করে আমি কি করি বলুন তো, হটপটেতে একটা সুন্দর পাতলা কাপড় আছে, ধুতি কাপড়, একটু পেতে দিই, পেতে দিয়ে রুটিগুলো রেখে চাপা দিয়ে দিই। তা নাহলে কী হয় বলুন তো বন্ধুরা, ওই যে রুটির ওপরের মানে হটপটের ওপরে ভাবটা রুটিতে পড়ে রুটিগুলো কিরম বিশ্রী একটু ভিজে ভিজে হয়ে যায়। কিন্তু যেহেতু ওই কাপড় ছেঁড়াটা দিলে জলটা ওটা সোপ করে নেয়, রুটিটা নরম থাকে, ভালো থাকে। এই যে আমি ধুতি কাপড়টাকে রেখেছি, রেখে এইবার এটা পাট করে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দিই, বা এখন বাচ্চাবাবু ক্যামেরাম্যান, ওই জন্য ক্যামেরা সরে গেল। এদিকে বরবটির সিদ্ধ রুটিটা হয়ে গেল, বরবটিটাও সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে। এবার এটা করে নিচ্ছি সন্ধেবেলায় বাচ্চাবাবুরা আর আমার টিফিনের জন্য। তো চলুন বরবটিটা হতে থাকুক, আর তারপরেই একেবারে ছানাটা করে নেব, ডালনাটা দিয়ে তারপরে আজকের মতো শেষ করে দেবো। ভাতটা সেই আটটা সাড়ে আটটায় চাপাবো, গরম গরম খাওয়া হবে। তো বেশ করে আমি আলু, ক্যাপসিকাম আর দিয়ে দিয়েছিলাম গাজর, সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছিলাম। একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি বেশি করে দই। এইবার ওই যে পনিরগুলো কেটে নিয়েছিলাম পিস পিস করে, এটা হোমমেড পনির, আমি এইভাবে করেছিলাম, দুপুরবেলা দেখালাম ছানাটা থেকে। তো যাই হোক পনিরটা দিয়ে দিলাম, দিয়ে এবার ওপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার পনিরের তরকারিটা। তো ততক্ষণের জন্য সকল বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, অল টাইম পরিবারের সঙ্গে সাথে থাকুন, পরিবারকে সময় দিন, পাশে থাকুন, সবাইকে নিয়ে সুস্থ স্বাভাবিক থাকুন, ভালোভাবে জীবনযাপন করুন, এই শুভকামনা ঠাকুরের কাছে জানিয়ে আজকের মতো শেষ করলাম। গুড।